Good morning everyone, অনেক দিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। আর আজকের দিনটা ছিল খুবই স্পেশাল একটা দিন আমাদের কাছে, কারণ কি আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, ওয়েডিং অ্যানিভার্সারি আজকে। তো সেই দিনটাকে কিভাবে কাটালাম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি দুটো পার্টে শেয়ার করব, কেন কি সকাল আর রাত্রি মানে দুটো মিলিয়ে অনেকটা বড় ভিডিও হয়ে যেত, যেটা তোমাদের একদমই ভালো লাগতো না, বোর করে দিত। সেই জন্য আমি এটাকে দুটো পার্টে ভাগ করেছি। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো দেখতে থাকো। তো 8ই ডিসেম্বর ছিল আমাদের অ্যানিভার্সারি, আর যথারীতি আমরা সকালবেলায় রেডি টেডি হয়ে এই যে এই গিফটটা আমাকে দিয়েছে ও, ঘড়িটা দিয়েছিল। আমার অনেকদিন ধরেই একটা ঘড়ির ইচ্ছে ছিল বড় ডায়ালের, আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছিলো সেই জন্য। আর আমরা এখানে দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে নিয়েছি, কারণ কি সকালবেলায় আমাদের ম্যান্ডেটারি থাকে যে আমরা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তাই জন্যই স্নান টান করে একটা ভালো শাড়ি পরে, বিয়ের শাড়িগুলো তো পরাই হয়ে ওঠে না, ভরাই থাকে, তো সেটার মধ্যেই একটা বের করে আমি পরে নিয়েছিলাম। মন্দির যাওয়ার জন্য রেডি হচ্ছে হয়ে। আর এখানে আমরা অটোতে করে বেরিয়ে গেছি, কাছেই একটা কালীবাড়ি আছে এখানে, তো ওখানেই কাছে যাব। বাবার জন্মদিনেও ওই কালীবাড়িতেই গেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো তারপর থেকে আমরা যে কোনো অনুষ্ঠানে কলকাতায় থাকলে এই মন্দিরেই আসি। এখানে সবাই মিলেই আমরা এসেছিলাম। আর মন্দিরটা ঠিক কীরকম হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখে নাও। অ্যানিভার্সারি আগের দিনই মায়েরা সবাই চলে এসেছিলো, তো ওই জন্য দুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তবে এবার কিছুটা টাইম পেয়েছি, তাই তোমাদের সাথে এবার এক এক করে ভিডিও আমি আপলোড করব। ভিডিও রেকর্ড করে রেখেছিলাম, এবার এডিট করে সেগুলো আপলোড করব। তোমরা প্লিজ সাথে থেকো আর দেখতে থেকো। তো মন্দির থেকে আসার পর তারপরে কাউকেই সকাল থেকে প্রণাম করিনি, কারণ কি মন্দিরে প্রণাম করার পরেই আমি সবাইকে প্রণাম করব বলেছিলাম, তাই এখানে প্রণাম করে নিচ্ছিলাম। আর সকালের জন্য তারপরে খাবার আমরা রান্না করা শুরু করে দিয়েছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ফ্রাইড রাইস বানাচ্ছি, আর মা এখানে সমস্ত কিছু ভাজার যে সবজিগুলো লাগবে সেগুলো কেটে নিচ্ছে। এখানে সবাই মানে জেম্মাও হেল্প করছে, সবাই মিলে আমরা রান্না করেছি, খুব মজা করেছি। আর এদিকে কি কি রান্না হচ্ছে সেগুলোও কিছুটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলেই রান্না করেছি, কি কি আইটেম করেছি সেটাও দেখাবো, তো দেখতে থাকো।
হ্যাঁ, দরজা খোলা রাখো কেন?
না না, আগেই লাগানো উচিত ছিল।
যা মিষ্টিটা পুরো একদম চেপটে গেছে।
কোথায় চেপটে গেছে?
এই যে মিষ্টি।
রসগোল্লা, দই হচ্ছে ওটা, দই বা পায়েস হবে।
ও দই।
সকাল থেকে সবার শুভেচ্ছা বার্তা আর কি ফোনে আসছে, তারপরে সবাই গিফট পাঠাচ্ছে, বেশ ভালোই লাগছিল। এখানে বাবা হচ্ছে চিকেনটা বানাচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পাশে আমি এখানে পাবদা মাছ বানাচ্ছিলাম। তো বাবা একটু লাজুক, মানে আসতে চায় না ভিডিওতে, তাও কিছুটা লুকিয়ে লুকিয়ে বলেছিলাম করে দিতে, তো ওখানে ভিডিওটা তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে পাশে আমি বানাচ্ছিলাম পাবদা মাছ, মাছ মাংস দুটোই হয়েছিল, আর ভাজা ছিল, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, চাটনি, দই, মিষ্টি, যেগুলো যেগুলো থাকে সব কিছুই ছিল। তো এই ছিল আমাদের হচ্ছে দুপুরের মেনু। আর হ্যাঁ, সকালবেলা তো মা পায়েসটা করেই রেখেছিল, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। পায়েস তো শুভ কাজে হবেই, সেটা তো ম্যান্ডেটরি। তো পায়েসটা মা সকালেই মন্দির যাওয়ার আগে করে নিয়েছিল, যাতে করে ঝামেলা না হয়। ওটা আগেই নামানো হয়ে গেছে। এবার এখানে যে মা সব কিছু সাজিয়ে আমাদেরকে দিচ্ছিল খেতে।
হ্যাঁ দিয়ে দাও।
আর তোমাদের পায়েসটা একটু সাজানো পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো জেম্মা সাজাচ্ছে, ওই জন্য আমি আবার দিলাম।
তোমাকে দুটো পটল ভাজা দেবো তো?
একটা দাও, কেন কি ও তো খাবে না পটল ভাজা, আমাকেই খেতে হবে। আবার কে ফোন করলো?
জায়গায়
বনি কথা বলছিলাম না বিয়ে।
এখানে তো আমি জায়গা ছোট হয়ে গেছে, তো আমার লেয়ার মারানো হয়নি।
এইবার anniversary-তে আমাদের একটা অন্যরকম প্ল্যান ছিল। খুব একটা বড় করে তো এবার কিছুই করিনি, আগের বারও করতে পারিনি, এইবারও খুব একটা বড় করে কিছুই করিনি, মানে বাড়ির সবাইকে নিয়েই যেটুকু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের একটা অন্যরকম প্ল্যান ছিল। গেছিলাম দুপুরবেলায়, খাওয়া দাওয়ার পর হচ্ছে এখানকারই একটা হোম আছে দুস্থ মানে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে, তো ওখানেই গেছিলাম। লাঞ্চের স্লটটা আমরা পাইনি, তাই জন্য ওখানে কথা বলে টিফিনের ব্যবস্থা করেছিলাম।
হ্যাঁ সেইটাই, টেনে টেনে আনাটা তো একটা কষ্টকর ব্যাপার।
150 জন মতো বাচ্চা ছিল। তো ওই সময়টুকু ওদের সাথে কাটিয়ে খুবই ভালো লেগেছে। আর জায়গাটা এতটা সুন্দর ছিল যে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
হ্যাঁ আসছে আসছে, আমার ভিডিওতে।
একদম গঙ্গার ধারে, দেখতেই পাচ্ছ এখানে এত সুন্দর পরিবেশ, চারিদিকটা খোলামেলা আর গ্রিনারি, মানে খুবই খুবই ভালো লাগছিল। মানে ওদের সাথে কাটিয়ে সময়টা এত ভালো লাগছিল।
ওগুলো
মানে তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম ভিডিওতে, তোমরা দেখতে পাবে। মানে অত বাচ্চা মানে একসাথে সবাই খেলাধুলো করছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর খোলামেলা, সব থেকে বড় হচ্ছে খোলামেলা অনেকটা স্পেস জায়গা, মানে বাচ্চাদের কোনো অসুবিধাই হবে না। ওর মধ্যেই সমস্ত কিছু আছে ওই ক্যাম্পাসটার মধ্যে। তো খুবই ভালো লেগেছে এইভাবে কাটিয়ে আমাদের এই প্রথমবার এরকম একটা উদ্যোগ, ওরই নেওয়া উদ্যোগটা, তো খুবই ভালো লেগেছিল। এইভাবেই আমাদের অর্ধেকটা দিন কেটেছে। আর রাত্রেবেলাটা কিভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে নেক্সট পার্টে অবশ্যই শেয়ার করব, তার জন্য দেখতে থেকো আমাদের ভিডিও। তো এটা আমি পরের দিন আপলোড করব। তো এই ভিডিওটা এখানে অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.